আবার 2.5 দিন পর যে মৎস্যমুখী করে, মাছমুখী, মাছ দিয়ে ভাত খাওয়া হয়,
মাছ মুরগি
আচ্ছা আচ্ছা, আমি বলবো তো ঠিক বা ঠিক, আপনারা বুঝে নেবেন, বিচার আপনাদের কাছে।
এটা কি ঠিক?
প্রশ্নটা একবার বলেন, আপনি মুখ দিয়ে বলেন।
প্রশ্নটা হলো কি, প্রশ্নটা উনি করেছিলেন মৎস্যমুখী।
হ্যাঁ
এই মৎস্যমুখী কথাটা কি?
কি? হ্যাঁ হ্যাঁ,
মৎস্যমুখী হচ্ছে মাছের মুখে মহাপ্রসাদ দেওয়া। মৎস্যমুখী মানে মাছ খাওয়া নয়, মাছের মুখে প্রসাদ দেওয়া। হ্যাঁ, কারণ এই পৃথিবীতে ভগবানের প্রসাদের ভাগী সবাই। আমরা যদি মাছকে প্রসাদ দেই, মাছ তাড়াতাড়ি মুক্তি পাবে।
হ্যাঁ, সেই মাছকেই প্রসাদ করে।
মাছ দিচ্ছে আমাদের মুখে।
মাছ আনে। গৌরাঙ্গ মহাপ্রভু বেড়া কীর্তন চলছিলেন, একবার বেড়া কীর্তন করেছিলেন জগন্নাথে। এই সময় বেড়া কীর্তনের পরে মহাপ্রভু আমার নিজে স্বয়ং এই রকম ভক্তকে প্রসাদ বাটোয়ারা করে দিয়েছিলেন। তো এত আপন্ন, ওই যে আমরা হলো ইয়েত গেছিলাম মিথিলাতে, খা খা বাবা, ঝিক্কা ঝিক্কে খা, মানে তুই পেয়ার নড়া আর খা, কত খাবো খা, হ্যাঁ ঝিক্কে খা,
জিজ্ঞে খা,
নড়া নড়ার বাবা খা, নড়ার বাবা খা।
হ্যাঁ। তে তাই কি আর হলো কি বস্তা নড়ে নড়ে খাওয়া যাবি? তে ওরা এখন ওই কথা কয়, 20টা করে টাকা দেয়, 500 করে দেয়, এটা করে লগুন দেয়, দিয়ে কয় খা বাবা ঝিক্কা ঝিক্কা খা, দেখতে ঝাঁকি দিয়ে বলে খায়।
হ্যাঁ জিজ্ঞে জিজ্ঞে জাগিতে জাগিতে খা,
ওটি শুনছি যে জীবনে আর কোনটি শুনিনি, ওই মিথিলাত মিথিলাত ন্যায়শাস্ত্র জনকের দেশ।
হ্যাঁ
তে এখন ওই অবস্থায় যে ওই ঝিক্কে ঝিক্কে খা, তে কোন কথা, ও বৈষ্ণবেরা খাচ্ছে বেড়া কীর্তনের পরে। তো বৈষ্ণবের ঝুটো টুটো কিছু মহাপ্রভু তো এতই দেওয়া দিচ্ছে, খা দেখি তোরা, হ্যাঁ কেমনে অত দিছে কেশব ইশারা করছিল যে আমার বৈষ্ণবেরা আসতেছে, তুমি কিছু প্রসাদ নিয়ে আছো।
হ্যাঁ হ্যাঁ, ঝিকে ঝিকে খা।
ওই সময় প্রতাপরুদ্র বলছে কি এত প্রসাদ, মানুষ আছে তিনজন, এত প্রসাদ কি করবি?
তিনজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই তো মনে মনে। তা গৌরাঙ্গ ওই যে আগে কথা বললো যে কৃষ্ণ কোথায় নাই, অফাগি দিবে কেমনে, কোনো বুদ্ধি নাই দেওয়ার।
সেটাই।
তা গৌরাঙ্গ মহাপ্রভু তো লোকের চৈতন্যময় দেব কারণা সিন্ধু ভবদাঙ্গয়ব প্রিয়থাং সংসার যাত্রা মনুবর্ত ইয়র্ষ। এই সংসার গৌরাঙ্গ মহাপ্রভু সংসারের জন্য কি করেছে? হ্যাঁ, চিত্তং তাবত গুঞ্জল লিদিতস্য লাবণ্য ধাম বৈদগ্ধ দিল বব বিশুদ্ধ ভাষ্যতঙ্ক সমর্থ। বিশ্বজগতে কোনো পণ্ডিতের সামর্থ্যই নাই আমার গৌরাঙ্গ নীলা লেশ মাত্র বর্ণনা করিতে পারে যদি নিতাইয়ের কৃপা না হয়।
জয় শ্রীরাধা।
আজকে সেই মহাপ্রভু কি করলেন?
খালি চুপ করে শোনো, কিছু কও না, খালি শুনতেইছ।
সেই মহাপ্রভু এত কৃপা করলেন যে যাও হে বৈষ্ণবগণ, তোমাদের ঝুটো টুটা যা বেঁচেছে তা সমস্ত জলের মধ্যে দাও, জলের মধ্যে লক্ষ লক্ষ প্রাণী আছে, তারা সবাই মুক্তি তাড়াতাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
সেই তখন থেকে এসেছে যে এই প্রসাদ জলে দেওয়া, মাছের মুখে দেওয়া। এই গঙ্গাটা আনা লাগবি হলো আমার ওই ইয়ের থেকে, নদীর থেকে।
নদী থেকে।
গঙ্গাকে ওং সর্বতীর্থ বাড়ি সর্বদিব সমান্বিত, সকল দেবতাকে আহ্বান করা হলো। জলের মধ্যে লবলক্ষ প্রাণী আছে, ডাঙ্গায় মাছ উঠতে পারে না, উঁচুতে উঠতে পারবে না মাছ, তাই মাছের মুখে দেওয়া, জলে দেওয়া মানে মাছের মুখে দেওয়া।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য শ্রাদ্ধের কথা বলছে। শ্রাদ্ধ নারদ পঞ্চরাত্রিক শাস্ত্রে বললেন, প্রান্তে শ্রদ্ধা দিনে হপি প্রাগণ্যং ভাগবত এগিয়ে সশ্রেষ্ঠ নৈব শ্রাদ্ধ ভাগবত নর। শ্রাদ্ধের অন্ন যেন একটা ঝুটো কাটাও নষ্ট না হয়, সমস্ত আমার জলে দেবে, আমার লবলক্ষ প্রাণী তা গ্রহণ করবে, তাড়াতাড়ি মনুষ্যজনিতে জন্ম হবে।
করবে।
নারদ পঞ্চরাত্রিক শাস্ত্রে বললেন যে শ্রাদ্ধের অন্ন ওই শ্রদ্ধার সহিত বৈষ্ণব দ্বারা করবে। বিষ্ণু নিবেদিত অন্ন ষষ্ঠব্য সর্বদেবতা পিতৃভ্য সপি তদায়ং তদানন্তাই কল্পেতে। তোমরা যদি পুজো করতে চাও, ভগবানের প্রসাদ দিয়ে ওই মাকে দাও, তাহলে ওই মা তোমাদেরকে আশীর্বাদ করবে। পুজো করা নিষেধ এই কথা বলা হয়নি। শুনতে যদি কারো ভুল হয়ে থাকে, একটু আগে বললাম, কি বলেছি দেখো মানুষের কত ধারণা। নিজ মাতা পরিহরি চন্ডালিনী পূজনে তৎপর হয় যত পাপী জনে, এইরূপ মহাপাপী ভবে আছে জীবা, শ্রীকৃষ্ণ ছাড়িয়া করে অন্য দেবের সেবা। আরে আমি পুজো করতে তো কৃষ্ণকে ছাড়িনি, কৃষ্ণের পূজায় আগে করেছি, হরিপ্রসাদ তো মাকে দিয়েছি।
হ্যাঁ,
আমি কি দেবতার প্রসাদ দেবতাকে দিয়েছি? তা তো নয়। জ্ঞান এই নামই হলো জ্ঞান। এই জন্য চতুর্থ অধ্যায় জ্ঞান যোগে বললেন, নহি জ্ঞান সদৃশং পবিত্র মহিবিন্দতে। আরে গানের জ্ঞানের সমান পবিত্র আর কিছুই নাই অর্জুন, কিন্তু জ্ঞানটা তোর অর্জন করতে হবে। এরই নামই হচ্ছে জ্ঞান। পুজো করা, পুজো কি মুসলমান করবি? পুজো তো হামরে গিয়ে কি করা নাকি, কিন্তু জ্ঞানটা খালি অর্জন করা,
জ্ঞানটা অর্জন করছে তো সে অর্জুন হয়ে গেছে,
তার অর্জুন হয়ে গেছে।
এটাই হচ্ছে কথা। যাক দিয়া তা হচ্ছে মৎস্যমুখী হচ্ছে মাছ খাওয়া নয়, হিংসা করা নয়।
অর্জুন তো জ্ঞান অর্জন করছে।
মাছের মুখে মহাপ্রসাদ দেওয়া হলো মৎস্যমুখী, মাছের মুখে প্রসাদ দেওয়া। এই বৈষ্ণবের ঝুটা দেওয়া হচ্ছে, বৈষ্ণবের এটা দেওয়া হচ্ছে মাছের মুখে। আমরা স্থলজ যা ফেলে দেই তা এই উচর জীবগুলো তা ভক্ষণ করে। আবার জলের মধ্যে যেটা দেই, জলে যত নবলক্ষ প্রাণী আছে তারা সেটা গ্রহণ করে।